শ্রীলঙ্কার বিপক্ষে ঐতিহাসিক জয়ের পর বাংলাদেশের সামনে এবার ঘরের মাঠে নতুন পরীক্ষা। পাকিস্তানের মাটিতে সর্বশেষ সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল টাইগাররা। সেই হারের প্রতিশোধ সুদে আসলে নিতে প্রস্তুত হচ্ছে লিটনের দল। তাই তো প্রশ্ন, পাকিস্তান বধে মাঠে নামবে কোন এগারো জন? পাকিস্তান বরাবরই বাংলাদেশের জন্য কঠিন প্রতিপক্ষ। কাগজে কলমের হিসাব সে কথা বললেও বাংলাদেশের সাম্প্রতিক ফর্ম আত্মবিশ্বাসী করে তুলছে সবাইকেই। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে বাংলাদেশের ব্যাটিং অর্ডার অনেকটাই গোছানো ছিল। ওপেনিংয়ে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিমের সঙ্গে তিন নম্বরে ছিলেন লিটন দাস। পাকিস্তানের বিপক্ষেও এই তিনজনকেই টপ অর্ডারে দেখা যেতে পারে। বিশেষ করে তিন নম্বরে লিটন দাসের ভূমিকা গুরুত্বপূর্ণ। আগ্রাসী ব্যাটিংয়ে দলের ভিত গড়ে দিতে পারেন, প্রতিপক্ষকে চাপে ফেলতে পারেন, ঠিক যেমনটা করেছিলেন লঙ্কানদের বিপক্ষে। মিডল অর্ডারের দায়িত্বে যথাক্রমে থাকবেন তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলী। এই জায়গাটাতেই মূলত বাংলাদেশের মোমেন্টাম ঝুলে থাকবে। ফর্মে থাকা শামীম হতে পারেন তুরুপের তাস। মিরপুরের কন্ডিশনে মহাগুরুত্বপূর্ণ হতে পারে শেখ মেহেদীর বোলিং স্পেল। শ্রীলঙ্কায় সুযোগ পেয়ে দেখিয়েছেন নিজের সক্ষমতা। ঘরের মাঠের চেনা কন্ডিশনে আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন তিনি। তার সাথে সঙ্গী হিসেবে থাকবেন রিশাদ হোসেন। তবে প্রশ্নের জায়গাটা, বাংলাদেশ কয় পেসার নিয়ে একাদশ সাজাবে? মিরপুরের উইকেট যদি সেই চিরচেনা স্পিন বান্ধব হয়ে থাকে, তবে একাদশে দুই পেসার দেখা যেতে পারে। আর স্পিনে মেহেদী রিশাদদের সঙ্গী হতে পারেন নাসুম আহমেদ। পেস ইউনিটে মোস্তাফিজের সাথে থাকতে পারেন তানজিম হাসান সাকিব। সব মিলিয়ে প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের সম্ভাব্য একাদশ হতে পারে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলী, শেখ মেহেদী, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব ও মুস্তাফিজুর রহমান। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।